না না, এই তো পিঠে খেয়ে না, এই তো এই তো এই তো আমার হাতে। আরে বাবা, হ্যাঁ পড়ে গেছি পড়ে গেছি পড়ে গেছি। পিঠে খাওয়ার জন্য লালি কেমন হচ্ছে দেখো। এই যে লালি পিঠে পিঠে পিঠে, এই যে এই যে পিঠে খা, এই তো এই তো এই তো এই তো। খেয়ে না খেয়ে না, সব পিঠে খেয়ে না,
ये भी खा के।
খেয়ে না, সব পিঠে খেয়ে না। আমার হাতে টাতে আবার কামড়ে দেবে না। আজ তো রাখি পূর্ণিমা বন্ধুরা, দেখুন আমরা সবাই আমার বাড়ির মেম্বারদের সবাই সবাইকে রাখি বেঁধে দিচ্ছি। আপনারাও রাখি বাঁধুন সবাইকে। রাখি বন্ধনের প্রীতি শুভেচ্ছা সবাইকে থাকলো, বন্ধন যেন অটুট থাকে। আর আমার ভিডিওটা পুরো দেখবেন, ছোট্ট ইউটিউবারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বরকে প্রথম আমি রাখি বেঁধে দিলাম। হাতটা একটু ঘোরাও, চকলেট একটা খেয়ে নাও। গোবিন্দ হাত তোলো, গোবিন্দ একটা চকলেট নিয়ে নাও। আমরা সবাই চকলেট খেয়ে নিচ্ছি। আমার ছেলেকে রাখি বাঁধছি বন্ধুরা, আপনারা সকলে প্রত্যেকে বাড়িতে রাখি বাঁধুন, ভাই বোনে সবাই যার যে এরকম আছে ভাই বোনকে রাখি বাঁধুন, বন্ধু বান্ধবদের মধ্যে রাখি বাঁধুন। চকলেট খেয়ে নাও বাবা। দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে তিনটা বিড়াল আছে। আজ তো রাখি পূর্ণিমা, তাদের সবাইকে রাখি বেঁধে দিচ্ছি। কি সুন্দর বসে তারা রাখি পরছে, দেখো বন্ধুরা, কি দারুণ দেখাচ্ছে না বন্ধু।
না, রাখি পরে না। এই তো, এই তো সুন্দর রাখি পরবে। চুপ করে বসো। এই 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 বসো, চুপ করে বসো। রাখি পরে নাও। আজ রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পরতে হয়। হ্যাঁ দেখুন বন্ধুরা, আজ তো রাখি পূর্ণিমা। আমাদের ছটা কুকুর রয়েছে। ছটা কুকুরের মধ্যে সবাই খেলতে চলে গেছে, একজন বাড়িতে আছে, তাকে রাখি বেঁধে দিচ্ছি। আর বিড়ালগুলো রাখি বেঁধে দিয়েছি বিড়ালগুলোকে, আর কুকুরটাকেও রাখি বেঁধে দিলাম। এই যে সবাই খেলতে গেছে, এ বাড়িতে বাঁধা আছে, তো ওই জন্য একেই বেঁধে দিলাম।
নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ তো বন্ধুরা রাখি পূর্ণিমা, আপনারা সকলেই জানেন। তো আজ আমি একটা পুজো করব। পুজোটা হচ্ছে আমাদের বাড়ি গ্রামে আমাদের কয়েকটা বেশ গরু রয়েছে, তিনটা গরু রয়েছে। এই রাখি পূর্ণিমাতে প্রতি বছর আমরা পুজো করি, গোমাতার বা গরুর পুজো করে থাকি। আর সেই পুজোটা আজকেই করব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। আর রাখি পূর্ণিমার ছোটদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানালাম, আর বড়দের আমার প্রণাম জানালাম। তো চলুন বন্ধুরা, আজ পুজোর আয়োজন করি। পুজোর জন্য আমাদের এই যে গরু, গোমাতা বা গরুর যে আমরা পুজো করে থাকি এই পূর্ণিমাতে, প্রতি বছরই একই পুজো করে থাকি আমরা। তাতে কিছুটা শাপলার মালা পরাই গরুকে। এই দেখুন, কয়েকটা শাপলা আমরা তুলে এনেছি। আমরা গরুকে রাখি বাঁধবো, শাপলার মালা পরাবো, তারপরে পিঠে করে গরুকে খাওয়াবো আর পুজো করব। বন্ধুরা দেখতে থাকুন, আমি এক্ষুনি ফুল তুলবো, কলা পাতা কাটবো, তারপর এসে শাপলার মালাটা তৈরি করব। দারুণ একটা পুজো। আপনারা হয়তো সকলেই পুজোটা জানেন না, যাদের গ্রামে বাড়ি তারা সবাই জানে, কিন্তু যাদের শহরে বাড়ি এই পুজোটা হয়তো অনেকে শোনেও না, জানেও না। শহরে তো আর গরু টরু থাকে না কারোর বাড়িতে। তো বন্ধুরা চলুন, আমি এখন পুজোর আয়োজন করি। এই দেখুন বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা কুলের গাছ। এই যে দেখুন, এই যে ছোট ছোট পাতা হয়েছে, এখান থেকে কয়েকটা আমি পাতা তুলে নেব। এই কুল গাছটা হয়তো আপনারা কোনো দিনই দেখেননি। এই গরুর পুজোতে বা গোমাতার পুজোতে এই পাতা দরকার হয়। উপকরণ হিসাবে এই পাতাটা অবশ্য লাগে গরুর পুজোতে। এই গরুর পুজোটাকে আমরা বলি গোয়াল পুজো। গরু তো গোয়ালে থাকে, তো ওই জন্য আমরা এই পুজোটাকে বলি গোয়াল পুজো। দেখুন, এখান থেকে আমি কয়েকটা পাতা সংগ্রহ করে নিলাম। এই পুজোতে এই পাতা অবশ্যই ব্যবহার করতে হয়।
এখন কলা গাছের পাতাটা তুলতে যাচ্ছি। দেখুন আমাদের বাড়িতে দুটো বিড়াল রয়েছে বন্ধুরা, সবসময় আমার পাশে পাশে ওরা থাকে, আমি যেদিকে যাই ওরা সেদিকে যায়। দেখুন কি সুন্দর যাচ্ছে ওরা লাফিয়ে লাফিয়ে। তিনটা বিড়াল রয়েছে, তার মধ্যে দুটো এসছে আমার সাথে। এই তো আমাদের কলা বাগান বন্ধুরা, এখান থেকে তিন চারটা কলা পাতা সংগ্রহ করে নেব। কয়েকটা কলা পাতা তুলে নিয়েছি। চলুন বন্ধুরা এবার ঘরে চলে যাই। কি তোমরা চলে এসছে সবাই আমার পিছন পিছন? গপু নেমে এসো, চল। দেখুন বন্ধুরা কি সুন্দর আমন ধান এখন মাঠে পুরো সবুজ হয়ে গেছে। পুজো করব, ফুল তুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন টগর ফুল কিছুটা তুলে নিচ্ছি, বেলপাতা তুলে নিয়েছি, ঝুমকো জবা তুলে নিয়েছি, কিছুটা টগর ফুল তুলে নিলাম। এবার দেখি আর কি পাওয়া যায়। তুলসী পাতা কিছুটা তুলে নেব। এই যে তুলসী গাছ, এইভাবে তুলে নেব কিছুটা। পুজোর যে কোনো পুজো করতে গেলে তুলসী পাতার এই যেন ডাঁটিটা থাকে, সব ডাঁটি যেন থাকে, ছিঁড়ে নিলে ওটা কিন্তু সম্পূর্ণ নয়। এইভাবে ডাঁটি দেখে তুলতে হয় তুলসী পাতাগুলো। ওই দেখুন বন্ধুরা কতগুলো ফুল তুলে এনেছি, ফুল, বেলপাতা আর ওই কুলের কুলের পাতা তুলেছি কয়েকটা, আর সন্ধি শাপলা কিছুটা তুলেছি, ছোট শাপলা কয়েকটা বড় শাপলা। আর এই দেখুন আমি সুন্দর করে মালাটাও তৈরি করে নিচ্ছি এইভাবে। দেখুন কি সুন্দর মালা হয় এতে। এই মালাটা দিয়ে আমরা গরুর পুজো করি এইভাবে।
শাপলা তো রান্না করে খাওয়া হয় বন্ধুরা, আর গরুর পুজোতেও শাপলাটা আমরা ব্যবহার করি। গরুকে শাপলার মালা পরাই আমরা এই রাখি পূর্ণিমার দিনে, শাপলার মালা পরিয়ে পুজো করি। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আজ তো রাখি বন্ধন উৎসব, আমরা সবাই সবাইকে রাখি বাঁধলাম। এই বন্ধন যেন সারা জীবনের মতো অটুট থাকে বন্ধুরা। তো আজ তো আমরা গরুকে পুজো করি গ্রামের দিকে। এই পূর্ণিমার দিন কিন্তু প্রতি বছর আমরা গরুকে পুজো করে থাকি। গরু যেমন গৃহপালিত পশু, তেমন আমাদের হিন্দুদের দেবতা হচ্ছে গরু। তো গরুকে আমরা পুজো করে থাকি। আর প্রতি বছর এই পূর্ণিমাতে, রাখিবন্ধন পূর্ণিমাতে আমরা গরুকে পুজো করে থাকি। আর এই গরুকে পুজো করার সময় কিন্তু আমরা পিঠে বানিয়ে পিঠে খাওয়াই। তো এই পিঠেটা কিন্তু বন্ধুরা যে কোনো পিঠে খাওয়ালে হবে, কিন্তু সেই পিঠেটা যেন চালের পিঠে হয়। চাল গুঁড়ো করে বা মেশিন থেকে বাড়িতে শিলনোড়াতে গুঁড়ো করে কিংবা মেশিন থেকে ভেঙে গুঁড়ো করে এনে পিঠে বানিয়ে খাওয়াতে হয়। তো আগের দিনে তো বলদ থাকতো, বলদ গরু মানে ছেলে গরু থাকতো, সেই ছেলে গরু নাঙল করতো, চাষ টাস হতো, ধান চাষ হতো। তো এখন তো সেই সিস্টেমটা নেই, এখন তো মেশিনে নাঙল হচ্ছে, পাওয়ার টিলার। তো এখন কিন্তু সেই রেওয়াজটাই চলে এসছে, গরুকে চালের পিঠে খাওয়ানোর নিয়ম রয়েছে। তো আমরা প্রতি বছরই চালের যে কোনো একটা পিঠে বানিয়ে গরুকে খাওয়াই আর পুজো করি। আজ আমি পুর পিঠে তৈরি করছি। দেখুন, বেশ কয়েকটা পুর পিঠে বানিয়ে নিচ্ছি। পুর পিঠেটা বানানোর পরে পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে। পুর পিঠেটা বানানো হয়ে গেলেই পুজো করতে যাব। তো পুর পিঠেটা রেডি করে নিই। এই দেখুন বন্ধুরা, গরুর পুজো করব, গোমাতার পুজো করব। হিন্দুদের পরম দেবতা হচ্ছে গরু। সমস্ত কিছু আয়োজন রেডি হয়ে গেছে। এই এই যে দেখতে পাচ্ছেন সন্ধি শাপলা, এইটা গরুকে খাওয়াতে হয়। আর এইটা যে বড় দেখতে পাচ্ছেন যেটা, এটা গরুর গলায় আমরা মালা হিসাবে ব্যবহার করি। মালা তৈরি করে নিয়েছি, এখানে সমস্ত ফুলও তুলে নিয়েছি। আর এই দেখুন, এই কুলের পাতাটা আমি আগেও বলেছি, আরও বলে দিচ্ছি, এই কুলের পাতাটা কিন্তু এই গরুর পুজোতে ব্যবহার করি আমরা, এটা অবশ্য ব্যবহার করতে হয়। আর এই দেখুন, একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ হলুদ নিয়ে হলুদটা জলে গুলে নিয়েছি, গরুর পা ধোয়াতে হয় হলুদ জলে। আর দুই রকমের পিঠে বানিয়ে নিয়েছি, চালের পিঠে তৈরি করতে হয় গরুর পুজোতে। আর রাখি নিয়েছি, বাতাসা নিয়েছি, আর সমস্ত কিছু উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। এবার চলুন বন্ধুরা, আমাদের গরুগুলো যেখানে বাঁধা আছে সেখানে চলে যাই। দেখুন বন্ধুরা, আমরা গোয়াল ঘরে চলে এসেছি। এই দেখুন আমাদের তিনটে গরু। এটা হচ্ছে সব থেকে বড় গরু, পুরনো গরু, এর নাম হচ্ছে লালি। আর ওইদিকে দেখুন, এই হচ্ছে লালির একটা মেয়ে, এর নাম হচ্ছে লক্ষ্মী। দারুণ সুন্দর দেখতে বন্ধুরা। আর এই হচ্ছে লালির ছোট মেয়ে, এ হচ্ছে বুদ্ধরানী। বুধবার হয়েছে, আমরা বুদ্ধরানী বলে ডাকি। দারুণ সুন্দর দেখতে। এবার এবার যে কাজটা করতে হবে বন্ধুরা, এই দেখুন বাটিতে যে জলটা নিয়েছি, জলে হলুদ দিয়েছি, এই জলটাতে আমরা গরুর পাটা একটু ধুয়ে দেব। দাঁড়াও দাঁড়াও, তোমাদের আজকে পিঠে খাওয়াবো, তোমাদের পুজো করব, দাঁড়াও সবাই দাঁড়াও। লক্ষ্মী এসো, হলুদ জলে একটু পাটা ধুয়ে দিই। আজকের পিঠে খাবে তো তোমরা, তোমাদের পুজো আজকে, তোমরা পিঠে খাবে। সেই ঘরের উপরে চালে ছড়িয়ে দিতে হবে। এখন থাক, পুজোর পরে নিয়ে যাব। এই দেখুন বন্ধুরা, রাখি নিয়েছি, সবাইকে বেঁধে দেবো। এসো, এক এক করে সবাইকে বেঁধে দেবো। এসো তা প্রথমে লোক বুদ্ধকে বাঁধবো। এসো, এইটাতেই বেঁধে দেবো, না কানে বাঁধবো? কানে তো ফেলে দেবে।
গোয়ায় বানিয়ে দাও।
রাখিটা বেঁধে দিলাম। ব্যাস ব্যাস ব্যাস, কত সুন্দর দেখাচ্ছে তার, দেখো রাখিটা। হুম, এবার তার দিদিকে বেঁধে দেবো। লক্ষ্মী এসো। কি হলো, তোমার বোন তো বেঁধে নিল, তুমি বেঁধে নাও। এই তো, এই তো সোনা, রাখি বেঁধে নাও। আজকের সবাই রাখি বাঁধবে, তোমরা বাঁধবে না? এই তো
একটু বাঁধলেন না।
এবার লক্ষ্মীকে রাখি বেঁধে দেবো। লালিকে রেখে রাখি বেঁধে দেবো। এসে লাগলি কি হলো, ছোট পটো করতে নেই? রাখিটা বেঁধে না বাবু সোনার মতো। হ্যাঁ, এই তো কত সুন্দর রাখি বেঁধে নিয়েছি, দেখো দারুণ লাগছে। কিছুটা শাপলা আমি নিয়ে নিয়েছি, ছোট ছোট শাপলাগুলো, সন্ধি শাপলা আছে আর দুটো বড় শাপলা আছে। শাপলাগুলো এবার ওদের খাইয়ে দেবো। খেয়ে নাও, তুমি খাও, তুমি খেয়ে নাও, সবাই খেয়ে নাও। হুম, খেতে থাকো, সবাই খেতে থাকো। লোক লালি নাও, তোমরা সবাই খাও। এবার এসো বুদ্ধর দিকে, লক্ষ্মীর দিকে চলে এসো। লক্ষ্মী শাপলা খাও, এই না। হ্যাঁ আচ্ছা, এখানে দিচ্ছি, খাও। হ্যাঁ খাও, না। শাপলার মালাগুলো গরুকে পরাবো বন্ধুরা। প্রথমে লালিকে পরাই। লালি মালা পরে নাও, তোমরা তো প্রতি বছর মালা পরো, মালা পরে না। এইভাবে তো বেঁধে দিতে হবে ওদের। মালাটা পরে নাও তো। বাবা, সে চুপ করে দাঁড়িয়ে মালা পরলো। এই যে ফুলটা কি সুন্দর ইয়ে হয়ে গেছে। ব্যাস ব্যাস ব্যাস, রাখ। এই দেখুন বন্ধুরা, আরও একটা মালা এবার পরাবো বুদ্ধকে। বুদ্ধ মালা পরে নাও, কি সুন্দর মালা দেখো, তোমাদের জন্য মালা বানিয়েছি। এই তো, এই তো, এই তো মালা পরে দাঁড়িয়ে থাকবে, কত সুন্দর মালা। হুম, এবার লক্ষ্মী এসো, লক্ষ্মীকে মালাটা পরাবো এবার। দাঁড়াও দাঁড়াও লক্ষ্মী, দাঁড়াও, মালা পরে দেবো তো। মালা তো প্রতি বছর পরো, এবছর পরবে না? আমার মালা বড় হয়ে গেছে, ছোট করে দিচ্ছি। দাও, এইভাবে একটু ছোট করে দিলাম, ব্যাস। দেখুন বন্ধুরা, এখানে ঠাকুর বানিয়েছি, গোবর দিয়ে ঠাকুর বানিয়েছি। এবার সিঁদুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে ঠাকুর বানিয়ে নিতে হয়। সিঁদুর দিয়ে দিয়েছি। এবার গরুগুলোকে সিঁদুর দিয়ে আসি। এসো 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 এসো, এদিকে এসো বাবা, বাবা সিঁদুর নিয়ে নাও, এসো। এই তো এই তো, দেখ কত সুন্দর সিঁদুর নেবে তো।
না না।
এই তো এই তো, ব্যাস ব্যাস, সে ভালোভাবে নিয়েছি। দেখি কত ভালো গো, সিঁদুর পড়ছে। এসো এসো এদিকে। হুম, ব্যাস ব্যাস, ঠাকুরের সিঁদুর দিয়ে দিয়েছি। এবার এই ফুলের পাতাগুলো দিয়ে সুন্দর করে তাদের সাজিয়ে দেব এইভাবে। এটা একটু এদিকে থাকবে, তাহলে পাতাগুলো দিতে সুবিধা হবে একটু এইভাবে। এবার ফুল দিয়ে দেব, বেলপাতা দিয়ে দেব, সব রকমের ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়ে দিলাম, দূর্বা ঘাস দিয়ে দিলাম। এখানে ছোট্ট করে একটা কলা পাতা দিয়ে দিলাম। এবার ধূপটা জ্বেলে দেব। এখানে বাতাসা দিয়ে দিলাম, পিঠে দিয়ে দেবো। এখানে দু রকমের পিঠে বানিয়েছিলাম বন্ধুরা, নৈবেদ্য হিসাবে পিঠে দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। এবার বাজাও, এটা দাও।
পুজো হয়ে গেছে। এবার লালিকে, বুদ্ধকে, লক্ষ্মীকে পিঠে খাবো। এ বাবা, পিঠের গন্ধ পেয়ে গেছে। না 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 না, পিঠে খেয়ে না। বন্ধুরা দেখেছো তো, পিঠে খাওয়ার জন্য অস্থির হচ্ছে। না
পিঠে খাবো।
হুম, খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না। হ্যাঁ,
এরকম।
কি বাবা, তুমি সব খেয়ে নিলে সবাইকে খাওয়াবো যে। আচ্ছা দেবো দেবো দেবো, তাদের খাইয়ে আসি। থামলে চলি। না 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 না, হ্যাঁ হ্যাঁ, বুদ্ধ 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 পিঠে খেয়ে না, বুদ্ধ পিঠে খেয়ে না। মা সব খেয়ে নেবে, একটা খেয়ে নে, একটা খেয়ে নে। আসলে এ খেতে এখনো জানে না, এ তো এক বছরও হয়নি। আর লক্ষ্মী খেয়ে নাও, লক্ষ্মী পিঠে খেয়ে নাও। এই যে এই যে এই যে এই যে পিঠে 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 পিঠে। বন্ধুরা, আমরা গরুর পুজো আজকে শেষ করে দিলাম। আমরা প্রতি বছর রাখি পূর্ণিমাতে প্রতি বছর এইভাবে গোমাতার বা গরুর পুজো করে থাকি। আপনার আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও একবার বলছি, বড়দের রাখি বন্ধনের প্রণাম আর ছোটদের প্রীতি শুভেচ্ছা থাকলো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট ইউটিউবারের চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, নমস্কার।